আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি এই যে মুরগি নিচ্ছি, দেড় কেজি মুরগি। আমি ওখানে লবণ দামাই খেয়ে মুরগিটা আনছিলাম, আমি পিঠা নিছি। আমি একটু লেবু, এই যে ভিনেগার দাম আমি মুরগিটা দিয়ে নেবো। আমি আজকে বিরিয়ানি রান্ধবো, আমি মুরগিটা একটু ভিনেগারটা একটু দিয়ে নেবো। দিয়ে আনছি, তারপর ভিনেগারটা মাইকে তুই এলাম দিয়ে নেবো। মুরগিটা আমি মাইখে নিলাম, পরে দুই আদা নেবো। এই যে আমি গুস্তটা নিয়ে এনেছি, এই যে জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া আমি দিয়ে দিলাম, এই যে লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম আমি, এই আদা বাটাটা দিয়ে দিলাম পরিমাণ মতন, পরিমাণ মতন এই যে লবণ দিয়ে দিলাম আমি, এই যে আমি টক দইটা দিয়ে দিলাম পরিমাণ মতন। আমি টক দই সবকিছু ময় মশলা আমি দিয়ে দিছি। আমি গোস্তটা মাখাইলাম। আমি কাশ্মীরি মরিচ দিছি তো, তাই এত লাল লাগতেছে। এই যে কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিছি আমি, লাল মরিচের গুঁড়াটা। এই যে আমি রাইখে দিই, আমি রয়ে গেছে গা, এক ঘন্টা রেখে দিব আমি, রেখে দেই। আমি এই যে কালা গোলমরিচ নিছি, শাহি জিরা নিছি, জয়ত্রী নিছি, জয়ফল নিছি, আর বড় একটা এলাচি নিছি। এই যে আমি এটি বাইটা নেবো, গুঁড়া করে নেবো, ফাঁকি করে নেবো। আমি পেঁয়াজ বেরেস্তার তেল দিয়ে দিয়ে দিছি, আমি পেঁয়াজ বাছি তো তেলটা আমি দিয়ে দিছি বিরিয়ানির মধ্যে। এই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। আমি লালকি চুলায় রান্তাছি, এই যে দেখেন লালকি চুলা আমি রান্তাছি বিরিয়ানিটা। তেজপাতা দিয়ে দিলাম, এই দারচিনি, এলাচি, এই লবঙ্গটা আমি দিয়ে দিলাম। এই যে মুরগির গোস্তটা মাখায় রাখছিলাম এক ঘন্টায়, যখন দিয়ে দিই বিরিয়ানি দেয় কাশ্মীরি বিরিয়ানি। মুরগিটা আমি একটু কষাই নাই, দিয়ে দিছি। আমি যেই মশলাটি গুঁড়া করে রাখছিলাম, এই যে বিরিয়ানি রান্নার সেই মশলাটি আমি দিয়ে দিলাম। মুরগিটা আমি কষাই নেবো। এই যে আমি একটু পানি দিয়ে দিই।
মুরগিটা আমি ভালো করে এলা কষাই নেবো। ওই যে পানি দিয়ে দিছি, গুস্তটা আমার কষাই নিয়ে এসে তেল উঠে গেছে, এই জন্য আমি গুস্তটা উঠে হেলাম। এই যে এই দেখেন গুস্তটা আমি উঠে হেলাই। এই যে আমি সবটি গুস্তটা হেলাইছি, দিয়া দিন চালটা জড়াই নিচ্ছি, দিয়ে চালটা আমি তেলে ভালো করে ভেজে নেবো। এই চালটা কষাই নিয়ে গেছে, আমি পানি দিয়ে দিই। এই যে চালটা আমি ভাজা ভাজা করে নিছি, তেলে ভাজা ভাজা করে নিলাম। নুন দেয় না, গুছে নুন আছে, নুন হয়ে যাবো। এই যে আমি পানিটা দিয়ে দিই, পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। আর একটু দিমু, আর দিন না, হয়ে গেছে পরিমাণ মতো আমি দিয়ে দিলাম পানি। এই যে গুস্তর আমি দিয়ে দিই, আলুটাও দিয়ে দিলাম। এই যে আবু বাক্কার আর পেঁয়াজ এই কিশমিশের আমি দিয়ে দিলাম। এই যে পেঁয়াজের বেরেস্তারা দিয়ে দিলাম। এখন আমি নাড়াদা দিই। এই যে দেখেন আমি বিরিয়ানিটা রাঁধছি, দেখাইলাম তো লাকড়ি চুলায় রাঁধছি আমি। এই যে বিরিয়ানিটা রান্ধে আনছি, এরকম আপনারা লাকড়ি চুলায় রান্ধা খায় ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়েছে। আমি লাকড়ি চুলায় সবসময় রান্ধেন, গ্রাম দেশে থাকি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে নিতে নিন। আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানাই। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কেরা করবো? আপনারা সব আমার, আপনারা একটু আমার সহযোগিতা করুন, আপনারা আমার সাথে থাকবেন, আপনারা আমার ভিডিওটা একটু দেখবেন।